দেখো তোমাদের একটা গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে চলে এসেছি। এই অঙ্কটা Class Viii, nine, ten এবং যে কোনো চাকরির পরীক্ষায় বারবার আসে। তো এটা এইট, নাইন, টেন আর যে কোনো চাকরির পরীক্ষায় বারবার আসার জন্য এই অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ এবং তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। দেখো কি বলেছে, এ এর থার্টি পার্সেন্ট, বি এর ফর্টি পার্সেন্ট আর সি এর ফিফটি পার্সেন্ট হলে এ is to B সমান কত? একদম এ এর থার্টি পার্সেন্ট মানে কি, এর মানে কি গুণ, তাহলে এ গুণ থার্টি পার্সেন্ট মানে তিরিশ বাই একশো, বি এর ফর্টি পার্সেন্ট বি গুণ চল্লিশ বাই একশো, সি এর ফিফটি পার্সেন্ট মানে সি গুণ ফিফটি বাই একশো। কারো কোনো সমস্যা? আচ্ছা এই তিনটে সমান মানে কি, এটার সাথে এটাও সমান, তার সাথে এটাও সমান, তাহলে ভাবো তিনটে সমান, তাহলে এটা যদি পাঁচ হয় তাহলে এটা কি হবে পাঁচ, আবার এটা পাঁচ হলে এটাও কি হবে পাঁচ, তাহলে এটার সঙ্গে যদি এটা সমান হয়, এটার সঙ্গে এটা সমান, এটার সঙ্গে কি এটাও কি হবে সমান হবে না? হবে না, তিনটেই কিন্তু সমান। দেখো এটা তুমি ভাবো এটা তো পাঁচ, এটা সমান, তাহলে এটাও কি পাঁচ, আর এটার সঙ্গে এটা সমান, এটাও কি পাঁচ, তাহলে তিনটে যদি সমান হয় তাহলে এটার সঙ্গে এটা সমান, এটার সঙ্গে এটা সমান, আর এটার সঙ্গে এটাও কি সমান, তিনটে কিন্তু কি সমান। এইবার দেখো তাহলে আমি দুটো ভাগে ভাগ করি, এটার সঙ্গে এটা সমান একবার নিই, আবার এটার সঙ্গে কি এটা সমান একবার নিই, মনে থাকবে। এ এর থার্টি পার্সেন্ট সমান বি এর ফর্টি পার্সেন্ট, এটা একবার নিলাম, আবার বি এর ফর্টি পার্সেন্ট সি এর এটা একবার নিলাম। দেখো এই একশো একশো কাটলো, এই একশো একশো কাটলো, এই শূন্য শূন্য কাটলো, তাহলে থ্রি বি থ্রি এ সমান সমান ফোর বি, আবার এই শূন্য শূন্য কাটলো, তাহলে ফোর বি সমান সমান ফাইভ সি। বোঝা গেল না? বোঝা গেল না? দেখো তলায় তলায় সমান চিহ্নে কাটাকাটি যায় যদি গুণ আকারে থাকে, আর এটা উপরে উপরে কাটাকাটি যায় যদি গুণ আকারে থাকে, গুণ আকারে আছে বলে শূন্য শূন্য কাটলাম, এটাও তাই। তার মানে three A by four B R four B by five C. আচ্ছা একটা খুব সুন্দর অঙ্ক দেখো, তোমাদের ডিটেলসে বলছি, এটা থ্রি এ তো, দেখো এ বি এদিকে গুণে আছে না গুণে আছে না, এদিকে আসলে কি হবে ভাগে, বা উপরে থাকলে কি যায় নিচে আসে, আমরা ছোটবেলায় শিখেছি উপরে থাকলে নিচে আসে, বা গুণে থাকলে ফোর বি মানে কি ফোর ইন্টু কত বি, তাই তো, ফোর বি মানে কি ফোর ইন্টু কত বি, তার মানে এটা গুণে আছে দিলে কি হবে ভাগে আসবে, বিটাকে নিয়ে আসলাম, চারটাকে তো নিয়ে আসবি, চার উপরে আছে, ঠিক এ এর কি আছে গুণে আছে, এদিকে কি হবে ভাগে হবে, বোঝা গেল। বি উপর ছিল নিচে আসলাম, বা গুণে ছিল ভাগে আসলাম, ফোর ফোরে রাখলাম, তিন গুণে ছিল নিচে গেলাম, তাহলে আমরা এ বাই বি মানে এ is to B বেরোলো কত four is to three. Similarly এখানে বি রাখলাম, সি গুণে আছে এদিকে ভাগে আসলো, ফাইভ রাখলাম, চার গুণে আছে এদিকে গেলে ভাগে চলে গেল, তাহলে বি is to C সমান কত ফাইভ is to four. এইটুকু বুঝতে পেরেছো? এইখানে আবার দেখো কি করতে হবে, এখন এ is to B যেটা আমি সবাইকে দেখাই এইভাবেই করাই, এ is to B, অনেকে এর নিয়ম দেখাই, আমি তোমাকে ডিটেলসে বলছি, এ is to B R B is to C সমান সমান কত ফাইভ is to ফোর, এখানে সমান সমান দাও। আচ্ছা দুটো জিনিসের মধ্যে কমন কোন জিনিসটা আছে, কমন দেখতে হবে, কি আছে বলো তোমরা সবাই বলো।
বি।
এই বিটা এর মধ্যেও আছে, এর মধ্যেও আছে, তাই না? অনেকে দর নিয়ম বলে বা দর নিয়ম, দর নিয়ম একই জিনিস, এর মধ্যেও বি আছে, এর মধ্যেও বি আছে, বি আছে, কমন জিনিস যেটা আছে সেটা ভাবো।
বি আছে।
তাহলে এর মধ্যে কমন বি আছে, তাহলে এর বি দিয়ে উপরগুলো গুণ, আবার এর বি দিয়ে নিচেরগুলো গুণ। এর বি কত? পাঁচ, যেটা কমন কিন্তু সেটা নিয়ে বলছি, কিন্তু বি কমন, তাই এর বি দিয়ে উপরগুলো গুণ, আবার এর বি দিয়ে নিচেরগুলো গুণ। এর বি মানে কত? পাঁচ, উপরগুলো গুণ করো, চার পাঁচা কুড়ি is to তিন পাঁচা পনেরো, আবার এর বি দিয়ে নিচেরগুলো গুণ করো, তিন পাঁচা পনেরো, তিন চারা বারো। দেখো বি বি এক হলো না, হলো না, এক হয়েছে না হয়নি? তাহলে A is to B is to C সমান সমান কুড়ি is to পনেরো is to বারো। বোঝা গেল? এটাই উত্তর। আশা করি তোমরা খুব সুন্দর করে বুঝতে পেরেছো, ঠিক আছে? যদি এরকম অঙ্কটা এরকম হতো, এ is to B আবার C is to B, two is to three, two is, আর এখানে হলো ফাইভ is to four, তখন কিন্তু আবার এরম এরম করো না, কিন্তু এখানে দ হলে হবে না, কিন্তু এখানে দ না, কিন্তু এর বি কোনটা বলো? এরা হতেই পারতো তাই না? এর বি আর এর বি ডি, তাহলে এর বি মানে কোনটা বলো? চার, এই চার দিয়ে উপরগুলো গুণ, আবার এর বি কত? তিন, এই তিন দিয়ে নিচেরগুলো গুণ। মানে এইখানে যে বি বি থাকবে তার কোনো মানে নেই, দেখতে হবে যেটা কমন, ঠিক আছে? যেটা কমন, এখানে বি কোন, কে কমন? বি, তাহলে এর বি কোথায় আছে? এইখানে, তাহলে চার, চার দিয়ে উপরগুলো গুণ, আবার এর বি কোনটা আছে? এইটা, তাহলে এটা দিয়ে নিচেরগুলো গুণ। যে এরকম কোনাকুনি থাকবে তার কোনো মানে নেই। এই জন্য আমি দ নিয়মটা এতটা বলি না, যেটা আমি এটা বলি, কেননা মুখস্থ করলে হবে না, শুধু মুখস্থ করে হবে না, জ্ঞান ভালো করে বুঝতে হবে, ভালো করে শিখতে হবে। আশা করি বুঝতে পেরেছো। কারো কোনো সমস্যা না? অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।